Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি svg ট্যাগের Line shape নিয়ে। তো চলুন আমরা শুরু করি।
svg ট্যাগের Line শেপটি আমাদের ড্র করার আগে আমাদের html এর বেসিক স্ট্রাকচারটি আমরা আগে লিখে নেই। এটি হলো আমাদের html এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা html এর Line shape নিয়ে আলোচনা করছি। আমরা প্রথমে আমাদের svg ট্যাগটি শুরু করে নিই। আমরা আমাদের svg tag শুরু করলাম এবং শেষ করলাম। এখানে আমরা ওয়াইড দিলাম, হাইট দিলাম এবং একটি স্টাইল অ্যাড করলাম, যেখানে আমরা ফাইভ পিক্সেল বর্ডার অ্যাড করেছি আমাদের svg ট্যাগের। এখন আমরা Line শেপটি তৈরি করব। তো Line শেপটি তৈরি করার আগে আমাদের ট্যাগটি লিখতে হবে। Line ট্যাগটি ইন্ডেন্ট ট্যাগ হয়, আমাদের এটি শেষ করা লাগে না। তো এর অ্যাট্রিবিউটগুলো আমরা অ্যাড করে নিই। তো এখানে আমরা Line ট্যাগের বেশ কিছু অ্যাট্রিবিউট অ্যাড করেছি, যেখানে আমরা X one, X two, Y one, Y two add করেছি। Stroke, stroke width, stroke dash এর এটি আমরা আগের ভিডিওতে দেখেছি। যদি এই অ্যাট্রিবিউট সম্বন্ধে আপনাদের না জেনে থাকেন তাহলে আপনারা আমার আগের ভিডিও থেকে এলিপসের যে ভিডিও রয়েছে ওখান থেকে দেখে আসতে পারেন। অর্থাৎ এক্স অক্ষ থেকে স্টার্ট পয়েন্ট এবং এক্স টু, এক্স টু হলো এক্স অক্ষ রেখার এন্ডিং পয়েন্ট এবং ওয়াই ওয়ান হলো ওয়াই অক্ষ রেখার স্টার্ট পয়েন্ট এবং ওয়াই টু হলো ওয়াই অক্ষ রেখার এন্ডিং পয়েন্ট। তো এইভাবে আমাদের শেপটি ডিজাইন করতে হবে। আমরা একটি ভ্যালু অ্যাড করে নিই। তো ভ্যালু অ্যাড করতে গেলে আমরা এখানে প্রথমে জিরো থেকে শুরু করি এক্স অক্ষকে এবং এক্স টুকে অ্যাড করি আমরা ওয়ান সিক্সটি অবধি। এটিকেও আমরা ওয়াই অক্ষকে আমরা শুরু করি জিরো থেকে এবং ওয়াই অক্ষকেও শেষ করি আমরা ওয়ান সিক্সটি অবধি। তো এখন আমরা যদি এটিকে ওয়েব পেজে আমরা যদি দেখি তাহলে আমাদের ওয়েব পেজটি অনেকটি এরকম। তো দেখুন আমাদের লাইনটি ড্র কিন্তু এরকম হয়েছে। তো আমাদের লাইনটি এরকম ড্র হয়েছে। এখন আমরা যদি আমরা তো স্ট্রোকের ড্যাশ এর সম্বন্ধে আমরা আগেই দেখেছি। তো যদি আমরা এটিকে রিমুভ করতে চাই তো দেখুন তখন এটি সরাসরি একটি বর্ডার আকারে আমাদের এটি অ্যাড হয়ে থাকবে। তো এরকম Line জেনারেট করতে গেলে আমাদের Line ট্যাগটি ইউজ করতে পারি আমরা। আমাদের SVG ট্যাগের মেইন সুবিধাটি হলো, যখন আমরা এই আমাদের যে ইমেজটি তৈরি করেছি, ভেক্টর ইমেজটি তৈরি করেছি, এটি যদি কোনো কারণে এটি যদি বড় করা হয়, তো দেখুন যতই বড় করুন না কেন এটি কিন্তু এর সাইজ বা এর যে টেক্সচার বা এই ইমেজটি কোনোভাবেই ফাটবে না বা এর কোনো রেজুলেশনে কোনো ঝামেলা হবে না। আর এসভিজির কারণে আমাদের ওয়েব পেজের স্পিড অপটিমাইজ করতে অনেকটি সুবিধা হয়। এরকম যদি ইমেজ আমরা ইউজ করে থাকি, আমাদের স্পিডের ক্ষেত্রেও আমাদের ওয়েবসাইটটি ফাস্ট হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।